কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব পনেরোতম শিক্ষক নিবন্ধন দু হাজার উনিশ সালে অনুষ্ঠিত সহকারী শিক্ষক পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখেন, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দু হাজার উনিশ সালের এপ্রিল মাসের উনিশ তারিখে। দেখেন, পূর্ণমান ছিল একশো এবং সময় ছিল ষাট মিনিট। তাহলে দেখেন মনোযোগ দিয়ে কি ধরনের কোশ্চেন আসছে। দেখেন, এক নম্বর কোশ্চেন, নিচের কোন শব্দটি প্রাতিপদিক? উত্তর হবে লাঙল। দুই নাম্বার, কোনটি আগে কোনটি আগে স্ত্রীবাচক শব্দযোগে লিঙ্গান্তর করতে হয়? কবি। কবি এর পূর্বে মহিলা লাগালে মহিলা কবি হয়, তার মানে এটা হচ্ছে স্ত্রীবাচক শব্দ যুক্ত করে লিঙ্গান্তর করতে হয়। আমন্ত্রণ শব্দের সমার্থক শব্দ নিম্নের কোনটি নয়? প্রত্যাহ্বান। হ্যাঁ, এটা হয় না। আমন্ত্রণ মানে আহ্বান বোঝায়, নিমন্ত্রণ বা আবাহন হয়, কিন্তু গ নাম্বারটা হবে না। তিন নাম্বার দেখলাম, এবার দেখেন চার নাম্বার, মন না মতি বাগধারার অর্থ কি? অস্থির মানব মন। মন না মতি মানে অস্থির মানব মন। বীর সন্তান প্রসব করে যে নারী, এক কথায় তাকে কি বলে? বীর প্রসূ। অম্বু শব্দের সমার্থক শব্দ কোনটি? অম্বু মানে পানি। ছয় দেখলেন, এবার দেখেন সাত। সাত নাম্বার বলছে দীপ্যমান শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি? দীপ্যমান হচ্ছে দীপ যোগ সানচ। আট নাম্বার, নিচের কোনটি ঘোষ অল্পপ্রাণ বর্ণ? ড। শুদ্ধ বানান কোনটি? রুগ্ন, এটা হচ্ছে শুদ্ধ বানান। হ্যাঁ, এটা হচ্ছে শুদ্ধ। রয়রসু গ, তারপর নিচে একটা হসন্ত রয়েছে আর মধ্যাহ্ন। দশ নম্বর, মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে আরবি ভাষা থেকে এসেছে। পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে বাক্যে জল কোন কারকের কোন বিভক্তি? এটি হবে হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। বারো নম্বর, নিম্ন কোনটি নিপাতনের সিদ্ধ প্রত্যয়যুক্ত শব্দ? নিপাতনের সিদ্ধ প্রত্যয়যুক্ত শব্দ হচ্ছে সৌর। অর্থ অনুসারে হরিণ কোন ধরনের শব্দ? হরিণ হচ্ছে রূঢ়ি শব্দ। চোদ্দ, বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে বত্রিশ, আট, দশ, মানে ক নাম্বার অ্যান্সার। পনেরো, নিচের কোন শব্দটি সাধু ভাষায় ব্যবহারের উপযোগী? জুতা। জুতা হচ্ছে সাধু ভাষায় ব্যবহৃত হয়। ষোলো নম্বর দেখেন, উধ- উদ্ধারণ চিহ্নের পূর্বে বসাতে হবে কমা বসাতে হবে। খাতক এর বিপরীত শব্দ খাতক মহাজন। ফনি ফনিমি, দেখেন ফনিমি শব্দের অর্থ কি? ধ্বনিমূল।
আঠারো দেখলেন, এবার দেখেন উনিশ নাম্বার, অরুণ রাঙা কোন সমাস নিষ্পন্ন সমস্ত পদ? অরুণ রাঙা হচ্ছে উপমান কর্মধারয়। দেখেন এই যে সংখ্যা এটা আছে, এর সঠিক বিশ্লেষণ কোনটি? এটা কিন্তু হয় ম বোঝায়, ঠিক আছে, ব্রহ্মা, এখানে হচ্ছে হয় ম, তার মানে হ প্লাস ম, এই এই যে যুক্ত বর্ণটা এটা হচ্ছে হয় ম বোঝায়। অ্যাপেনথেসিস এর অর্থ কি? অপিনিহিতি। ভাস্কর এর সন্ধি বিচ্ছেদ কি? ভাস্কর হচ্ছে ভাস যোগ বর। আদেশ অর্থে অনুজ্ঞার উদাহরণ কোনটি? আদেশ অর্থে আমটা খাও, এটা হচ্ছে আদেশ বোঝাচ্ছে। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কি? মানে চুরি করা। চব্বিশ দেখলেন, এবার দেখেন পঁচিশ, গুণ ও বৃদ্ধি বলা হয় কৃত প্রকৃতির আদিস্বরের পরিবর্তনকে। পঁচিশ নাম্বার পর্যন্ত দেখলেন বাংলার কোশ্চেন, এবং ছাব্বিশ নাম্বার থেকে দেখেন ইংলিশের কোশ্চেন শুরু। His behaviour surprised me, passive voice কি হবে? এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস রয়েছে, প্যাসিভ ভয়েস হবে আইটা প্রথমে আসবে, মি থেকে আই, তার মানে I was surprised at his behaviour. I was, was হবে কেন? কারণ এটা হচ্ছে যেহেতু সারপ্রাইজড মানে পাস্টে রয়েছে, তো পাস্ট পাস্ট ইনডেফিনিট যদি থাকে সেক্ষেত্রে প্যাসিভ করার সময় ওয়াজ আসবে। হ্যাঁ, I was surprised at his behaviour. সাতাশ, While living in poverty the poet had had to put up with a great deal of suffering. দেখেন পুট আপ উইথ হবে এখানে। আঠাশ number, the word camouflage means disguise. আঠাশ দেখলেন, দেখেন উনতিরিশ, It burns the prettiest of any wood, এটা পজিটিভ করতে হবে। দেখেন এটা কিন্তু সুপারলেটিভে রয়েছে, সুপারলেটিভ থেকে এটা পজিটিভ করতে হবে। পজিটিভে কি হবে তাহলে? No other wood burns as pretty as it. তিরিশ number, any anybody can apply for the post. Here anybody is, এই যে এনিবডি, এনিবডি কোন প্রোনাউন? এনিবডি হচ্ছে ইনডেফিনিট প্রোনাউন, মানে অনির্দিষ্ট, মানে যে কাউকে বোঝায়, এই জন্য এখানে এটা হবে হচ্ছে indefinite pronoun. Once in a blue moon means very rarely. I open the door as soon as I dash the bell. I heard the bell. তিন হবে অ্যান্সার। বত্রিশ দেখলাম, দেখেন তেত্রিশ, He talked as if he were mad. এটা কিন্তু বিসিএস আসা কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের। চৌত্রিশ দেখেন, He parted dash his friends in tears. He parted from, part from. পঁয়ত্রিশ, Choose the correct sentence. It rained last night. Last night, last month এসব থাকলে ভার্বের পাস্ট ফর্ম হয়, তার মানে ইট রেইনড হবে।
ছত্রিশ, Get rid of means to be free from, মানে মুক্ত হওয়া। ছত্রিশ দেখলেন, এবার দেখেন সাঁত্রিশ number question, The teacher made the children read the book. দেখেন মেক, লেট, হেল্প থাকলে এরপরে যে ভার্ব সেটা ভার্বের বেস ফর্ম হয়, তার মানে হচ্ছে এখানে যেহেতু মেক রয়েছে তার মানে হবে read. The word homogeneous means of the same kind. উনচল্লিশ, আমরা বিষয়টি আলোচনা করব। We shall discuss the matter. চল্লিশ, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। Nowhere you will find such a country. Hot না সরি চল্লিশ একচল্লিশ নাম্বার দেখেন, Who is calling me? Passive voice কি হবে? এটা হচ্ছে অ্যাক্টিভ রয়েছে, এটা প্যাসিভ হবে কি By whom am I being called? Who থাকলে বাই হুম আসে। বিয়াল্লিশ, The road of Rajshahi are wider than those of Dhaka. এক হবে অ্যান্সার। তেতাল্লিশ, A speech full of too many words, মানে যে স্পিচে অনেক কথা থাকে, তার মানে হচ্ছে ভার্বোজ স্পিচ যেটাকে আমরা বলি, তার মানে চার হবে অ্যান্সার, মানে বাগাড়ম্বরপূর্ণ কোনো বক্তৃতা। চুয়াল্লিশ, ক্রেডিট টাকা five thousand to my account. Credit to, ক্রেডিটের পরে টু হয়, তার মানে এখানে টু হবে। চুয়াল্লিশ দেখলেন, এবার দেখেন পঁয়তাল্লিশ, অল লাভ ফ্লাওয়ার ইন্টারোগেটিভ। দেখেন এটা কিন্তু অ্যাসার্টিভে আছে, সো এখানে বলেছে ইন্টারোগেটিভ করতে হবে। ইন্টারোগেটিভ হবে Who does not love flower? ছেচল্লিশ, The adjective form of the word study is, study এর অ্যাডজেক্টিভ ফর্ম হবে স্টুডিয়াস। সাতচল্লিশ, He said I went to Tangail. এটা ইনডিরেক্ট করতে হবে, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হবে, তাহলে কি হবে? He said that he had gone to Tangail. সাতচল্লিশ দেখলেন, দেখেন আটচল্লিশ, The verb of the word economy, economy এর ভার্ব কি হবে? Economize. A person who head who head is sorry a person whose head is in the cloud is a day dreamer, মানে যে দিবা স্বপ্ন দেখে। উনপঞ্চাশ, এবার দেখেন পঞ্চাশ, শব্দটি কেটে দাও, পেন থ্রু the word. পঞ্চাশ পর্যন্ত দেখলেন ইংলিশের কোশ্চেন। একান্ন থেকে শুরু হচ্ছে ম্যাথের কোশ্চেন। দেখেন উনচল্লিশ সংখ্যাটি নিচের কোন সংখ্যাটির পঁয়ষট্টি পার্সেন্ট? ষাটের পঁয়ষট্টি পার্সেন্ট। বান্ন নাম্বার, ছয় পার্সেন্ট বার্ষিক মুনাফায় কত টাকায় বার্ষিক মুনাফা একশো বিশ টাকা? দু হাজার টাকায় বার্ষিক মুনাফা একশো বিশ টাকা। বান্ন দেখলেন, দেখেন তিপ্পান্ন, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে তিন ও বারো হলে মধ্য সমানুপাতিক নির্ণয় করো। উত্তর হবে ছয়। তিপ্পান্ন দেখলেন, এখন চুয়ান্ন, চুয়ান্ন নম্বর, আমি খুব দ্রুতই আপনাদের অ্যান্সারগুলো বলে দেয়, এই পুরো ম্যাথটা আপনারা দেখবেন, দেখে বাসা প্র্যাকটিস করবেন। চুয়ান্ন নম্বর, চুয়ান্ন নম্বর বলেছে প্রথম বছরান্তে চার চক্রবৃদ্ধি মূলধন কত? উত্তর হবে তেত্রিশশো। পঞ্চান্ন, তার শতকরা কত লাভ হলো? এই কমলা বিক্রেতার শতকরা লাভ হলো পঞ্চাশ পার্সেন্ট। ছাপ্পান্ন, দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর সতেরো হলে সংখ্যাদ্বয়ের যোগফল কত? উত্তর হবে সতেরো। সাতান্ন, এখানে বলেছে যে অতিক্রম করতে হবে কত মিটার বা কত দূরত্ব অতিক্রম করতে হবে? চারশো পঞ্চাশ মিটার। আটান্ন, আটান্ন বলেছে পরিসীমার অর্ধেক কত? বারো একক। উনষাট, উনষাট নাম্বার যে রাশিটা দেওয়া আছে এটার গসাগু লসাগু কি হবে? লসাগু আসবে হচ্ছে ক নাম্বারটা হবে লসাগু। ষাট নাম্বার বলেছে মান নির্ণয় করো, এখানে মান নির্ণয়ের অ্যান্সার আসবে মাইনাস তিরিশ। একষট্টি নাম্বার, একষট্টি নাম্বার বলেছে এক্স এর এক্স এর মান কত, এখানে দেওয়া আছে, এখানে বলেছে এক্স এর মান নির্ণয় করতে বলেছে, উত্তর হবে হচ্ছে ক নাম্বারটা থ্রি রুট ওভার থ্রি। একষট্টি দেখলেন, এবার দেখেন বাষট্টি, এখানে বলেছে উহার ক্ষেত্রফল কত বর্গ বর্গ একক, এখানে ক্ষেত্রফল বর্গ একক অ্যান্সার হবে চার। তেষট্টি, তেষট্টি এর অ্যান্সার আসবে কি? তেষট্টি এর অ্যান্সার আসবে তিন নাম্বারটা। দেখেন এখানে বলেছিল যে চার একক ধার বিশিষ্ট, চার একক ধার বিশিষ্ট একটি ঘনকের দুইটি কর্ণের সমষ্টি কত একক? উত্তর হবে তিন। চৌষট্টি, চৌষট্টি নাম্বারের মান নির্ণয়ের অ্যান্সার হবে একশো চুরানব্বই। পঁয়ষট্টি, পঁয়ষট্টি বলেছে ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গ একক? উত্তর হবে শূন্য। ছেষট্টি, ছেষট্টি এর মান নির্ণয় করতে বলেছে, উত্তর হবে তিন। সাতষট্টি, এটাও মান নির্ণয় করতে বলেছে, হ্যাঁ কোসেকের ম্যাথ, ত্রিকোণমিতির ম্যাথ, এটার অ্যান্সার হবে হচ্ছে চার নাম্বারটা তেরো বাই পাঁচ। আটষট্টি নাম্বার, এটাও কিন্তু ত্রিকোণমিতির ম্যাথ, এখানে মান নির্ণয় করতে বলেছে, উত্তর হবে হচ্ছে ক পাঁচ বাই সাত। আটষট্টি দেখতে নেবে দেখেন উনসত্তর, উনসত্তর বলেছে অন্তর্ভুক্ত কোণ কত হলে আয়তটি আঁকা সম্ভব? উত্তর হবে হচ্ছে নব্বই ডিগ্রি। সত্তর, সত্তর বলেছে স্বাভাবিক সংখ্যার বর্গে বর্গের সমষ্টি কত? উত্তর হবে চার, N into N plus one into two N plus one by six. একাত্তর, একাত্তর নম্বরের সমাধান করতে বলেছে, সমাধানের উত্তর হবে ক। বাহাত্তর, বাহাত্তরের বলেছে গুড়ের পরিমাণ কত? এখানে অ্যান্সার হবে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তেহাত্তর, তেহাত্তরে বলেছে বি এর মান কত? বি এর মান আসবে হচ্ছে চুয়ান্ন। চুয়াত্তর নাম্বার, চুয়াত্তর নম্বরে যোগফল নির্ণয় করতে বলেছে, যোগফলের অ্যান্সার হবে অষ্টাশি। পঁচাত্তর, পঁচাত্তরের সংখ্যাদ্বয় কত হবে? সংখ্যা দুটি হবে এগারো বারো। পঁচাত্তর পর্যন্ত দেখলেন, এটা হচ্ছে ম্যাথের কোশ্চেন। ছিয়াত্তর থেকে হচ্ছে জিকের কোশ্চেন শুরু। দেখেন প্রথম জিকেটা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? স্পিকার। ছিয়াত্তর দেখলেন, দেখেন সাতাত্তর, বঙ্গবন্ধু এক স্যাটেলাইট কোন দেশের সহায়তায় নির্মিত হয়েছে? ফ্রান্সের সহায়তায়। বাংলাদেশ প্রথম ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম কোথায় অবস্থিত? এটা কক্সবাজার অবস্থিত। শেখ হাসিনা সেনানিবাস কোথায় অবস্থিত? লেবুখালী, পটুয়াখালী। আশি নাম্বার, ই আট পৃথিবীর কোন ধরনের আটটি দেশকে নির্দেশ করে? সবচেয়ে পরিবেশ দূষণকারী আটটি দেশকে। একাশি, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তি কোনটি? রম। ব্রিটিশ উপনিবেশ না হয়েও নিচের কোনটি কমনওয়েলথের সদস্য দেশ? মোজাম্বিক। বিরাশি দেখলেন, এবার দেখেন তিরাশি, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের সময়কাল নিম্নের কোনটি? দু হাজার ষোলো থেকে দু হাজার তিরিশ। নিচের সর্ব দেশের সর্বশেষ সিটি কর্পোরেশন কোনটি? দেশের সর্বশেষ সিটি কর্পোরেশন হচ্ছে ময়মনসিংহ সিটি কর্পোরেশন। বিশ্ব অটিজম দিবস কবে পালন করা হয়? বিশ্ব অটিজম দিবস দুই এপ্রিল। বিশ্বের পঞ্চম বৃহত্তম সীমান্ত কোনটি? পঞ্চম বৃহত্তম সীমান্ত হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত। ছিয়াশি দেখলেন, এবার দেখেন সাতাশি। সাতাশি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি সম্বলিত ডাকটিকিট বিশ্বের কোন দেশ প্রকাশ করেছে? যুক্তরাষ্ট্র। ইউরোপীয় ইউনিয়নের চুক্তির আওতায় বিশ্বের কোন দুটি দেশ ইউরো চালু করতে বাধ্য নয়? ডেনমার্ক এবং যুক্তরাজ্য। উননব্বই, বঙ্গবন্ধু সেতু যান চলাচল শুরু হয় কোন সালে? উনিশশো আটানব্বই সালে। দু হাজার আঠারো ফিফা বিশ্বকাপ গোল্ড বল গোল্ডেন বল লাভকারী লুকা মদ্রিচ কোন দেশের নাগরিক? এটার আপডেট ইনফরমেশনটা আপনারা জেনে নেবেন, এটা দু হাজার আঠারো সালের ইনফরমেশন জানার দরকার নাই। একানব্বই, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম কি? পুণ্ড্রবর্ধন। বিরানব্বই, আকাশ নীল দেখায় কারণ নীল নীল রঙের বিষ বিক্ষেপণ বেশি। কেন নীল রঙের বিক্ষেপণ বেশি? তিরানব্বই, দু হাজার আঠারো সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? এটার আপডেটটা জেনে নেবেন, আঠারো সালেরটা জানার প্রয়োজন নাই। তিরানব্বই দেখলেন, দেখেন চুরানব্বই, কোন সময়কালকে মুজিব বর্ষ হিসাবে ঘোষণা করা হয়েছে? দু হাজার বিশ থেকে দু হাজার একুশ সালকে। জাপান পার্ল হারবার আর আক্রমণ করে কবে? জাপান পার্ল হারবার আক্রমণ করে সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। পঁচানব্বই দেখলেন, এবার দেখেন ছিয়ানব্বই, বায়ুমণ্ডলে কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? Nitrogen gas. Yuan yuan কোন দেশের মুদ্রা? চীনের মুদ্রা। ভিসুভিয়াস আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? এটা হচ্ছে ইটালিতে অবস্থিত। নিরানব্বই, কচু খেলে গলা চুলকায় কারণ কচুতে আছে ক্যালসিয়াম অক্সাই অক্সালেট।
জনসংখ্যার দিক থেকে পৃথিবীর সবচেয়ে বড় কোন দেশ? চীন। তবে এটা আপডেট ইনফরমেশন জেনে নেবেন, সম্ভবত বর্তমানে হচ্ছে ভারত হবে অ্যান্সার। তাহলে একশোটা কোশ্চেন দেখলেন, এর মাধ্যমে আমরা দেখলাম পনেরোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে অনুষ্ঠিত পরীক্ষার পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। যদি এই ভিডিওটি থেকে আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আপনারা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।